জান্নাতের অপূর্ব সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে এক স্বপ্নীল সৃষ্টি, Jannati Hoor. তাদের রূপ এতই মনোমুগ্ধকর যে কুরআন তাদেরকে তুলনা করেছে ঝকঝকে মুক্তার মতো উজ্জ্বল ও পবিত্র। তাদের শরীর হবে এমন স্বচ্ছ, এমন কোমল যে পায়ের নলার ভেতরের অংশ পর্যন্ত দেখা যাবে, যেন ঝকঝকে সাদা আলোয় ভেসে থাকা একটি অলৌকিক সৌন্দর্য। জান্নাতে সব মুমিন হবে সমবয়সী পরিপক্ক যুবক যুবতী, আর তাদের চোখ হবে দুধ সাদার মাঝে গভীর কালো, যেন রাতের আকাশে ঝলমলে তারার মতো মোহনীয়। তাদের ত্বক থাকবে কচি শাখা পাতার মতো নরম, তাজা, নির্মল, যা কখনো ক্লান্ত হবে না, মলিন হবে না। তারা হবে সম্পূর্ণ পবিত্র, নিষ্কলুষ, যাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। আর তারা জান্নাতে থাকবে মুমিন পুরুষদের স্থায়ী সঙ্গী হিসেবে, শান্তি, ভালোবাসা ও চিরন্তন আনন্দে ভরা এক জীবনের অংশ হয়ে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।